ভাঙনে নদীতে তলিয়ে গেল গাড়ি ট্রাক্টর। মানিকচকে শঙ্করটোলা ঘাটে ভয়াবহ ভাঙন। ফুলহার নদীর গ্রাসে ঘরবাড়ি। পরে গাড়িটিকে নদী থেকে তোলা হয়। যে ছবি আপনারা দেখছেন, ভাঙনে তলিয়ে গেল নদীতে গাড়ি ট্রাক্টর। কথা বলবো, প্রতিনিধি সেবক দেব শর্মা রয়েছেন সঙ্গে। সেবক, ফুলহার নদীর গ্রাস, এর আগেও আমরা দেখেছি ভয়াবহ ভাঙনের ছবি, আর যে ছবি আমাদের দেখতে হচ্ছে, নদী ভাঙন বেড়েই চলেছে।
আসলে দেখো, তুমি যেমনটা বলছিলে, সত্যি ভাঙন কিন্তু ভয়াবহ আকার নিয়েছে এ মরশুমে। বিশেষ করে মালদহের মানিকচকের ভূতনি, মানিকচক এইসব এলাকায় ভাঙন তীব্র আকার নিয়েছে। এরই মধ্যে গতকাল দিনভর ভাঙন চলে মালদহের মানিকচকের শঙ্করটোলা এলাকায়।
হুম,
মথুরাপুরের এই শঙ্করটোলাতে অন্তত দুশো মিটার এলাকা জুড়ে নদীর পাড় আচমকা বসে যায় এবং নদীর পাড়ে যেমন একাধিক বাড়িঘর ছিল সেগুলি গঙ্গা গর্ভে চালিয়ে যায়। এর পাশাপাশি ওই সব এলাকায় প্রচুর গাড়ি ছিল, যার মধ্যে চার চাকার একাধিক গাড়ি ছিল, ট্রাক্টর ছিল, মোটর বাইক ছিল। সাধারণ মানুষ ওই সব গাড়ি তলিয়ে যাবে বা ওই এলাকা ভাঙনের গ্রাসে পড়তে পারে এটা কিন্তু কল্পনাও করতে পারেনি। কিন্তু মধ্যে দেখা যায় যে সমস্ত কিছু অর্থাৎ গাড়ি সমস্ত নিয়ে নদী গর্ভে তলিয়ে গেল সমস্ত এলাকা এবং রাতভর কিন্তু তারপর তল্লাশি চলে নদীবক্ষে। এরপর একাধিক গাড়ি তোলা সম্ভব হয়েছে, যদিও সব গাড়ির খোঁজ পাওয়া গেছে এমন নয়, তবে বেশ কয়েকটি চার চাকার গাড়ি, ট্রাক্টর, মোটর বাইক উদ্ধার করা সম্ভব হয়েছে।
আচ্ছা। আচ্ছা, ওকে।